ঘটনাটি প্রায় আজ থেকে 15 বছর আগেকার। শীতের রাতে একদিন বসে বসে হুক্কা খাচ্ছিলাম। রাত তখন প্রায় বাজে 1টার মতো। হঠাৎ শুনি দরজায় কে যেন ঠকঠক করছে। মনে মনে ভাবলাম, এত রাতে কে আসতে পারে। বুকে অনেক উৎকণ্ঠা নিয়ে গিয়ে দরজাটা খুললাম। দরজাটা খুলতেই একটা দমকা হাওয়া এসে যেন মুখে বাড়ি খেল। দমকা হাওয়ার সাথে এক মুঠো বালি যেন কেউ আমার মুখে ছুঁড়ে মেরেছে। সাথে সাথে চোখটা আমার বন্ধ হয়ে গেল। ঝাপসা চোখে কোনোরকম বাইরের দিকটা দেখার চেষ্টা করছিলাম। হঠাৎ কোত্থেকে একটা কালো বিড়াল আমার গায়ে এসে পড়ল। হঠাৎ পাওয়া ভয়তে আমার সারা শরীর যেন বরফে পরিণত হয়ে গেল। আমার ভয় পাওয়া দেখে বিড়ালটা যেন আরও ভয় পেয়ে কোনোরকম দৌড়ে পালালো, আর আমি কোনোরকম দরজাটা বন্ধ করে দিলাম। বাড়ির মালিক আমাকে ঘরটা নেওয়ার সময় জানিয়ে দিয়েছিল যে রাত 10টার পর ঘরের দরজা খুলে বাইরে বেরোবে না। আমি তার কথাটা মনে রাখিনি, তাই হয়তো আমার সঙ্গে এরকম হলো। কিছুক্ষণ পর জল টল খেয়ে যখন একটু শান্ত হয়েছি, ভাবলাম আরও দুটো দম দিয়ে নিই। হুক্কায় আগুনটা দিয়ে ঠিক প্রথম দমটা দিতে যাব, এমন সময় দরজায় আবার ঠকঠক হলো। মনে মনে ভাবলাম এবার যাই হয়ে যাক, আমি আর দরজা খুলব না। কিন্তু দরজায় ঠকঠকের আওয়াজটা যেন বেড়েই চলেছে। তাই মনে সাহস জুগিয়ে কোনো রকম দরজাটা খুলতে যাব, ঠিক তখনই।